সবাইকে আন্তরিকভাবে স্বাগত। আজকে আমি কথা বলবো বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার সাকিব খানকে নিয়ে। সাকিব খানের সদ্য মুক্তিপ্রাপ্ত ছবি বরবাদ একেবারে দর্শক মহলে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। বরবাদ এখন পর্যন্ত যা জানা যাচ্ছে সব মিলিয়ে একশো কোটির উপরে ব্যবসা করেছে এবং আমার মনে হয় বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে এটাই হয়তো সর্বকালীন রেকর্ড যে একটি বাংলা ছবি এখনও ওয়ার্ল্ড ওয়াইজ যে রিলিজ সেটা এখনও হয়নি সম্ভবত। এরপর হয়তো বিশ্বের আরও বিভিন্ন দেশে রিলিজ হবে, কিন্তু এখনই সব মিলিয়ে হল কালেকশন, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন যে প্ল্যাটফর্ম আছে সেই সমস্ত প্ল্যাটফর্ম মিলিয়ে একশো কোটির উপরে অলরেডি আয় করে ফেলেছে বরবাদ। এই বরবাদ ছবি সম্পর্কে যেটা জানা যাচ্ছে, এই ছবি করার জন্য শাহরুখ সাকিব খান, বাংলাদেশ মানে বাংলাদেশের শাহরুখ খান যাকে বলা হয়, তো সেই সাকিব খান তিনি এক কোটি কুড়ি লক্ষ টাকা নিয়েছেন এই ছবিটি করার জন্য। এবং এই ছবির নায়িকা ইধিকা পাল, ইধিকা পাল তিনি নিয়েছেন যেটা জানা যাচ্ছে পঁচিশ লক্ষ টাকা। এবং এই ছবির বাংলাদেশের যিনি খলনায়ক আছেন মিশা সওদাগর, তিনি নিয়েছেন পনেরো লক্ষ টাকা। এবং আমাদের পশ্চিমবঙ্গের জনপ্রিয় একসময় নায়ক ছিলেন, অভিনেতা, এখন ভিলেন করছেন, খলনায়কের অভিনয় করছেন, দক্ষিণ ভারতের ছবিতে অভিনয় করছেন, বোম্বের ছবিতে অভিনয় করছেন। তো এই ছবিতে যিশু সেনগুপ্ত তিনি অভিনয় করেছেন খলনায়কের চরিত্রে এবং তিনি এই ছবিতে পারিশ্রমিক নিয়েছেন পঁয়ত্রিশ লক্ষ টাকা। এবং এই ছবির বাজেট ক্লিয়ার করে ছবির যিনি প্রযোজক তিনি ক্লিয়ার করে বলেননি, তবে যেটা জানা যাচ্ছে পনেরো কোটির আশেপাশে বরবাদ ছবিটিতে খরচ হয়েছে, বরবাদ ছবিতে। এখন শাহরুখ খানের যারা ভক্ত তারা বলছেন, এমনকি অন্যান্য যারা দর্শক শাহরুখ খান সাকিব খানকে যারা পছন্দ করেন না তারাও বলছেন যে সাকিব খানের জীবনের এখন পর্যন্ত সর্বশ্রেষ্ঠ ছবি এই বরবাদ। এখন পর্যন্ত যতগুলো ছবি করেছেন সাকিব খান, এবং বাংলাদেশের যে একশো কুড়িটি বা একুশটি সিনেমা হলে রিলিজ বা জায়গা পেয়েছে বরবাদ, সমস্ত হলে কিন্তু হাউসফুল চলছে। দর্শকরা দু সপ্তাহ হয়ে গেল এখনও টিকিট পাচ্ছেন না।
এই পরিস্থিতিতে এটা কিন্তু বলাই যায় যে বাংলাদেশ চলচ্চিত্রের ইতিহাসে Shakib khan সর্বশ্রেষ্ঠ সুপারস্টার, মেগাস্টার সর্বকালের। কারণ সাকসেসের দিক দিয়ে যদি দেখা যায়, বাংলাদেশে অনেক বড় বড় নায়ক অভিনেতা ছিলেন, আছেন, যেমন রাজ রাজ্জাক, সোহেল রানা, আলমগীর, ইলিয়াস কাঞ্চন, সালমান শাহ, কিন্তু তিনি যেহেতু বেশি দিন বেঁচে ছিলেন না। কিন্তু Shakib khan যেভাবে সফলতা দেখাচ্ছেন তাতে একথা মনে হয় অস্বীকার করা যায় না যে Shakib khan বাংলাদেশের যে চলচ্চিত্র, সে চলচ্চিত্র জগতের সর্বকালের সর্বশ্রেষ্ঠ হিরো, নায়ক। এবং বাংলাদেশের Shakib khan, শুধুমাত্র Shakib khan বাংলাদেশেই যে জনপ্রিয় তাই কিন্তু নয়, সমানভাবে জনপ্রিয় কিন্তু ভারতের পশ্চিমবঙ্গ এবং আরও বিভিন্ন রাজ্যে তার কিন্তু সমান জনপ্রিয়তা রয়েছে এবং বিশ্বের বিভিন্ন দেশে সাকিব খানের অসংখ্য ভক্ত রয়েছে। তাই বরবাদ যখন বিশ্ব ওয়ার্ল্ড ওয়াইজ রিলিজ হবে, সেক্ষেত্রে বরবাদ সম্ভবত বাংলা চলচ্চিত্র জগতের ইতিহাসে একটা বিশাল রেকর্ড করতে চলেছে। এমনকি আমাদের যে দুই বাংলা, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, এই একশো কোটির ক্লাবে ঢোকার কোনো রেকর্ড কোনো চলচ্চিত্র আছে বলে আমার জানা নেই। বন্ধুরা কেউ জানা থাকলে জানাবেন যে এর আগে কি কোনো ছবি বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের বাংলা ছবি একশো কোটির ক্লাবে কি প্রবেশ করতে পেরেছে? এবং সাকিব খানের এই বরবাদ ছবিটি কি তার জীবনের এখন পর্যন্ত সর্বশ্রেষ্ঠ? এর আগে প্রিয়তমা সুপার ডুপার হিট হয়েছে, কিন্তু তুফান ভালো চলেছে, কিন্তু বরবাদ মনে হয় সমস্ত রেকর্ডকেই বরবাদ করে দিয়েছে। কি মনে হয় আপনাদের সম্মানীয় দর্শক? জানাবেন বন্ধুরা কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা এবং Shakib khan এবং বরবাদ পুরো টিমের জন্য অনেক অনেক শুভকামনা রইল।